এক ব্যক্তি নিজের স্ত্রীর দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট নালিশ করতে ও তার পরামর্শ নিতে এল। হজরত ওমর এর বাসভবনের দরজায় এসে দাঁড়াতেই শুনতে পেল তার স্ত্রী অত্যন্ত কর্কশ ভাষায় ও উচ্চস্বরে তাকে তিরস্কার করেছে, আর হজরত ওমর তা নীরবে শুনেছেন। লোকটি তৎক্ষণাৎ ফিরে যেতে উদ্যত হল। সে ভাবল, হজরত ওমরের মতো কঠোর মেজাজের মানুষের যখন এই অবস্থা এবং তিনি খলিফা, তখন আমি আর কে? ঠিক এই সময়ে হজরত ওমর বাইরে বেরিয়ে দেখলেন এক ব্যক্তি তার দরজা থেকে ফিরে যাচ্ছে। তিনি তাকে ডেকে ফেরালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি জন্য এসেছ? সে বলল, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে এসেছিলাম নিজের স্ত্রীর বদমেজাজ ও কঠোর ব্যবহার সম্পর্কে নালিশ করতে, কিন্তু এসে নিজ কানে যা শুনতে পেলাম তাতে মনে হল আপনার স্ত্রীর ও একই অবস্থা। তাই এই সান্ত্বনা নিয়ে ফিরে যাচ্ছিলাম যখন খোদ খলিফার নিজের স্ত্রীর সাথে এরূপ অবস্থা, তখন আমি আর কোথাকার কে? হজরত ওমর বললেন, ওহে দিনী ভাই, শোনো, আমি আমার স্ত্রীর এরূপ আচরণ সহ্য করি দুটি কারণে। প্রথমত, আমার কাছে তার অনেক অধিকার পাওনা আছে। দ্বিতীয়ত, সে আমার খাবার রান্না করে, রুটি বানায়, কাপড় পরিষ্কার করে ও আমার সন্তানকে দুধ খাওয়ায়। অথচ এর কোনটি তার কাছে আমার প্রাপ্য নয় এবং সে এগুলো করতে বাধ্য নয়। এসবের কারণে আমার মনে শান্তি বিরাজ করে এবং আমি হারাম উপার্জন থেকে রক্ষা পাই। এজন্যই আমি তাকে সহ্য করি। লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীও তদ্রূপ। হজরত ওমর বললেন, তাহলে সহ্য করতে থাকো ভাই, দুনিয়ার জীবন তো অল্প কটা দিনের। islam যে নারীর প্রতি কত উদার ও সহনশীল হওয়ার শিক্ষা দেয় তা এই ঘটনা থেকে স্পষ্ট হয়ে যায়। নিছক প্রথাগতভাবে আমাদের সমাজে মনে করা হয় যে রান্না বান্না করা, কাপড় ধোয়া ও গৃহস্থালির যাবতীয় কাজ করা স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য, কিন্তু আসলে তা তার কোনো দায়িত্ব ও কর্তব্য নয়। এসব কাজ করা স্ত্রীর ইচ্ছাধীন। শুধু স্বামী ও সন্তানদের মঙ্গলা কামনা থেকেই স্ত্রীরা নিজের ইচ্ছায় এসব কাজ করে থাকেন। এসব কাজে কোনো ত্রুটি হলে সেজন্য তাকে শাস্তি বা বকাঝকা করা জায়েজ নয়। তবে স্বামীর সম্পদ ও সন্তানদের রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান অবশ্যই স্ত্রীর দায়িত্ব।